উত্তরের জেলা চাঁপাইনবাবগঞ্জ এর চর অঞ্চল দিয়াড়ের খুব জনপ্রিয় একটি খাবার কালাই রুটি। জনশ্রুতি আছে ওই অঞ্চলের কৃষকরা এই রুটি খেয়ে সারাদিন মাঠে কাজ করেন, ফসল ফলান। মাসকালের সাথে চালের আটার মিশ্রণে তৈরি হয় প্রোটিন, ক্যালসিয়াম, কার্বোহাইড্রেট আর মিনারেল সমৃদ্ধ ঐতিহ্যবাহী কালাই রুটি। তবে এই রুটি বানাতে ব্যবহার করা হয় না কোনো বেলন বা পিঁড়া, শুধু হাতের জাদুতেই গোল করা হয় এই রুটি। দিনে দিনে উত্তরের এই কালাই রুটির স্বাদ সুনাম ছড়িয়েছে সারা দেশেই। তাই অনেকে রাজশাহীর ও চাঁপাইনবাবগঞ্জে বেড়াতে গেলে এই রুটি না খেয়ে ফিরতে চান না, কারণ সব সম্ভবের এই ঢাকা শহরে তো কালাই রুটি নেই। তবে এখন আর নেই বলে উচিত হবে না। এই কালাই রুটির সাথে ঢাকাবাসীর পরিচয় করিয়ে দিতে এগিয়ে এসেছেন। কালাই রুটির জন্ম সদূর চাঁপাইনবাবগঞ্জ থেকে আনা হয় কারিগর। বর্তমানে এই ব্যবসায় অনেকে মনোনিবেশ করছেন। ঢাকা শহরের মানুষের কালাই রুটির স্বাদ নিতে এখন সবল হচ্ছে, হাজির হচ্ছেন। ঢাকা শহরের মানুষের কালাই রুটির স্বাদ নিতে এখন পাওয়া যাচ্ছে মিরপুর স্টেডিয়ামের দুই নম্বর গেটে। অবস্থান সহজ করে বললে বলা যায়, দুই হাজার বিশ সালে এই রেস্টুরেন্টটি দুই হাজার বিশ সালে এই রেস্টুরেন্টটি উদ্বোধন করা হয়।
মাংসের সাথে খিচুড়ি, পোলাও বা ভাত, যে কোনো একটা ফ্রি।
মিরপুর দুইয়ে গোলচক্করের কাছে চার নম্বর গেটে কাছে এসে পশ্চিম দিকে মুখ করবেন, বড় সাইনবোর্ডে লেখা আছে চাপাই কালাই রুটি দোকান লেখা আছে, ওই যেখানে আসলে পাবেন। দুটা বট গাছ আছে দোকানের সামনে, দুটা বট গাছ আছে, ওই বট গাছ ফলো করলেই সাইনবোর্ড দেখতে পাবেন।
বর্তমানে এখানে কালাই রুটি পাওয়া যাচ্ছে। কালাই রুটির আড্ডার সাথে জনপ্রিয় খাবার থাকছে ধনিয়া পাতা, লবণ, ঝাল, বেগুন ভর্তা। স্বল্প মূল্যে থাকছে বেগুন ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, লবণ, ঝাল ভর্তা।
হ্যাঁ, এখানে খাবারটা আসলেই অনেক সুন্দর। আমরা প্রায়ই এখানে বারবার খেতে আসি, সপ্তাহে তিন দিনই আসি এখানে আমরা শেওড়াফুলি দিয়ে এখানের এই বিখ্যাত খাবারটি খেতে।
Kalai রুটিটা আমাদের একটা ঐতিহ্যবাহী, আমরা এটা আসলে সচরাচর কোথাও পাই না। এইখানে আরো কিছুদিন আগে আমরা একবার খাইতে আসার পর দেখলাম, আর তারপর থেকে প্রায়ই খাইতে আসি। আমাদের কাছে ভালোই লাগে। এখন সবার কাছে কেমন লাগে সেটা তো বলতে পারি না, আমার কাছে পার্সোনালি ভালোই লাগে, আমি সবসময় খাই।
করে কতদিন থেকে আর কি? মিরপুরে ধরেন যে এই সামনে শীত এলে ছ বছর হবে, ছ বছর কালাই রুটি তৈরি করা এখন বর্তমানে ভালোই চলছে আল্লাহর রহমতে। এই কালাই রুটির সাথে আছে হাঁস আছে, গরু আছে, হান্ডি আছে, কালা ভুনা, গরুর চুইঝাল, বেগুন ভর্তা, ধনের চাটনি, মরিচ ভর্তা, সাথে আছে কাবাব। কাবাব দিয়েও খেতে পারেন। বা স্পেশালটা হচ্ছে ষাট টাকা, নর্মালটা তিরিশ টাকা পিস, বেগুন চল্লিশ, চাটনি দশ।
আর কি দেব?
আর।
স্পেশাল বট, স্পেশাল গরুর মাংস, স্পেশাল হাঁসের মাংস, স্পেশাল আচার, যা যে কোনো খাবার প্রেমীকে আকৃষ্ট করবে। আছে শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জের আদি চমচম মিষ্টি, আদি কালোজাম, প্যারা ও রসকদম সন্দেশ ও স্পেশাল মুড়ি ঝাল। সাত দিন দুপুর বারোটা তিরিশ থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে Kalai রুটির এই আড্ডা।